3 মাস পর পর্যটকদের জন্য খুলে গেল জঙ্গল। 16ই সেপ্টেম্বর মঙ্গলবার থেকে পর্যটকদের জন্য খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল। উল্লেখ্য, প্রতি বছর 15ই জুন থেকে 15 সেপ্টেম্বর পর্যন্ত সময়টিকে বন্যপ্রাণীর প্রজনন কাল হিসেবে ধরা হয়, যে কারণে এই সময় জঙ্গলে প্রবেশে নিষেধাজ্ঞা থাকে। বর্ষার কারণে জঙ্গলে গাছপালা বেড়ে ওঠে, পাশাপাশি বন্যপ্রাণীরা প্রজননকালে থাকে। তাই যাতে প্রাণীদের কেউ বিরক্ত না করেন বা গাছপালার কোনো ক্ষতি না হয়, তার জন্য জঙ্গল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, যে কারণে এই 3 মাস বনাঞ্চল বন্ধ রাখা হয়। প্রবেশ বন্ধ থাকে পর্যটকদের। এদিন জঙ্গল খুলতেই পর্যটকদের ভিড় উপচে পড়ে। কলকাতা থেকে ডুয়ার্সের গরুমারা জঙ্গল ঘুরতে আসেন সুব্রত গঙ্গোপাধ্যায় সহ তার পরিবার। এদিন জঙ্গল ঘুরে তিনি জানান, এক অপরূপ সৌন্দর্যের সাক্ষী থাকলাম। জঙ্গলের পথ ঘুরে খুবই ভালো লাগলো। হাতি, গন্ডার সহ বিভিন্ন বনজন্তু দেখতে পারলাম। জানা যায়, এদিন থেকে গরুমারা, চাপড়ামারি, নেওড়া ভ্যালি ও সমস্ত বনাঞ্চলে পর্যটক প্রবেশের পাশাপাশি রাত্রিবাসের জন্য অনলাইনে বুকিং করতে পারবেন। জানা গিয়েছে, বন দপ্তরের সরকারি ওয়েবসাইটে বুকিংয়ের সুবিধা চালু হয়েছে, ফলে সেখান থেকে আগেই বুকিং করে রাখতে পারবেন পর্যটকরা। একদিকে 3 মাস বন্ধ ছিল জঙ্গল এবং অন্যদিকে সামনেই পুজো, আর এই সময় পর্যটকদের ভিড় ডুয়ার্সে উপচে পড়বে বলে মনে করা হচ্ছে। ডুয়ার্সের জিপসি চালকরাও পর্যটকদের ডুয়ার্সে আসার আহ্বান জানাচ্ছেন।
কলকাতার থেকে এখানে এলাম, কারণ জানতাম 16ই সেপ্টেম্বর জঙ্গল খুলে যায়। এখানে সেই টার্গেটেই যে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো বলে আমরা এখানে এসে গেছি আজকে। দেখে খুব ভালো লাগলো, কারণ আমরা প্রথম দিন ভেবেছিলাম যেরকম, তার থেকেও আরও সুন্দর এবং জঙ্গল যেভাবে সুন্দর করে মেনটেন করা আছে, তাতে আমাদের খুব খুব ভালো লেগেছে। ভিউ পয়েন্টগুলো খুব সুন্দর। সবথেকে বড় কথা, ওয়েদার খুব ভালো ছিল। এই ওয়েদারে আমরা একদম পুরোপুরি এনজয় করেছি। আমাদের এসে এখানে খুব ভালো লেগেছে, এতটা আনন্দ পাবো ভাবিনি।